নমস্কার, আপনারা দেখছেন ABSK News. আপনাদের সঙ্গে শেষ ইনিংস নিয়ে আমি অঙ্কিতা। প্রথমে চোখ রাখবো আলিপুরদুয়ারের দিকে। বৃহস্পতিবার বারবিশা ট্রাফিক গার্ডের উদ্যোগে কুমারগ্রাম ব্লকের বারবিশা চৌপথি এলাকায় দিনভর পথ নিরাপত্তা বিষয়ক সচেতনতা অভিযান চালানো হয়। শীতের মরশুমে কুয়াশাচ্ছন্ন রাস্তায় দুর্ঘটনার ঝুঁকি বাড়ে, সেই কারণে গাড়ি চালকদের বাড়তি সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ট্রাফিক গার্ডের পক্ষ থেকে জানানো হয়, কুয়াশার সময় লো বিম হেডলাইট ও ফগ লাইট ব্যবহার করা অত্যন্ত জরুরি। পাশাপাশি গাড়ির উইন্ডশিল্ড পরিষ্কার রাখা, নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালানো এবং সামনে চলা গাড়ির সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রাখার উপর জোর দেওয়া হয়। অপ্রয়োজনীয় ওভারটেক না করা এবং রাস্তায় থাকা রোড মার্কিং মেনে চলার নির্দেশও দেওয়া হয় চালকদের। দৃশ্যমানতা অত্যন্ত কম হলেও নিরাপদ স্থানে গাড়ি থামিয়ে অপেক্ষা করার কথাও বলা হয়। এই নির্দেশাবলী টোটো চালক, ছোট গাড়ির চালক থেকে শুরু করে দূর দূরান্তে পণ্যবাহী ট্রাক চালকদেরও জানানো হয়। বারবিশায় সেভ ড্রাইভ সেভ লাইফ প্রচার বৃহস্পতিবার বারবিশা ট্রাফিক গার্ডের উদ্যোগে কুমারগ্রাম ব্লকের বারবিশা চৌপথি এলাকায় দিনভর পথ নিরাপত্তা বিষয়ক সচেতনতা অভিযান চালানো হয়। শীতের মরশুমে কুয়াশাচ্ছন্ন রাস্তায় দুর্ঘটনার ঝুঁকি বাড়তে থাকে, সেই কারণে গাড়ি চালকদের বাড়তি সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এদিন ট্রাফিক গার্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, কুয়াশার সময় low beam light low beam headlight ও ফগ লাইট ব্যবহার করা অত্যন্ত জরুরি। পাশাপাশি গাড়ির উইন্ডশিল্ড পরিষ্কার রাখা, নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালানো এবং সামনে চলা গাড়ির সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রাখার উপরেও জোর দেওয়ার কথা বলা হয়েছে। অপ্রয়োজনীয় ওভারটেক যাতে না করা হয় এবং রাস্তায় থাকা রোড মার্কিং মেনে চলার নির্দেশও দেওয়া হয়েছে চালকদের। দৃশ্যমানতা অত্যন্ত কম হলে নিরাপদ স্থানে গাড়ি থামিয়ে অপেক্ষা করার কথাও বলা হয়েছে। এই নির্দেশাবলী টোটো চালক থেকে ছোট গাড়ির চালক, এমনকি দূর দূরান্তের পণ্যবাহী ট্রাক সকলকেই জানানো হয়।